তো বন্ধুরা, ফাল্গুন মাসের মেঘলা ওয়েদার মানেই আমার মতো কৃষক পরিবারের ছেলেদের এক দুশ্চিন্তার বিষয়। তার কারণ আর কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে আলু ওঠা। আর এই সময় যদি বৃষ্টি হয়ে যায়, অল্প পরিমাণ হলে তবুও ঠিক আছে, বেশি পরিমাণ যদি বৃষ্টি হয়ে যায় সমস্ত আলু একেবারে নষ্ট হয়ে যাবে। আজ থেকে প্রায় 2-3 বছর আগে এরকমই একটা ঘটনা ঘটেছিল। সে বছর আবার দুবার বৃষ্টি হয়েছিল। একবার হচ্ছে গাছ ফোটার পরেই, তারপরে আবার গাছ ফোটার পরেই নয়, কিছু কিছু জায়গায় গাছ ফোটার আগেই নষ্ট হয়ে গেছে, আবার আলুটা হয়ে যাওয়ার পরেই। সেই বিষয়টাই আবারও মনে করিয়ে দেয়, যদি সেই পরিমাণ বৃষ্টি হয়ে যায় এই বছরও একই অবস্থা হয়ে যাবে। আর আজকে আমি চলে এসেছি কোদাল নিয়ে। এই যে জমিগুলোতে জল কাটানোর মানে জায়গা রয়েছে, সব জমিতে নেই, এক দুটো জমিতে রয়েছে, তো সেইগুলো আগের থেকে কাটিয়ে রাখছি যাতে জলটা মানে বেশি পরিমাণ বৃষ্টি হলেও সেই জলটা বেরিয়ে যায়। এখন আমি চলে এসেছি আমাদের এই জমিটা আর উপরে ওই জমিটায় জল কাটাতে। এখানটায় জল কাটানোর একটা ছোট্ট জায়গা রয়েছে, এটা একটু নিচু জায়গা। একটা সময় এখানটা অনেকটাই গর্ত ছিল, এখন প্রায় বুঝে বুঝে অনেকটা ছোট হয়ে গিয়েছে। এই জায়গাটা দিয়েই জলটা কাটাবো। আমি ইতিমধ্যে এই জায়গাটা কাটিয়ে দিয়েছি, দাদা উপাসটায় কাটাচ্ছে, ওই যে দাদা উপাসটা কাটাচ্ছে। এরপর আমি উপরের জমিটায় জলটা কাটাবো ওখানে। যেহেতু এই জমিগুলো জল কাটানোর ব্যবস্থা আছে, আমাদের আপাতত এই দুটো জমি জল কাটানোর ব্যবস্থা আছে, এই জমিগুলো এই জলটা কাটিয়ে রাখি, যদি বেশি পরিমাণে বৃষ্টি হয় যাতে জলটা বেরিয়ে যায়, কোনো রকম আলুর ক্ষতি নেই। আজকে দুপুরের পর থেকে বৃষ্টি দেখাচ্ছে, খুব বেশি দেখায়নি কিন্তু দেখাচ্ছে মোটামুটি। এই একদিন আগে বৃষ্টি হয়েছিল, আবারও যদি হয়, এমনিতে জমিগুলোতে জল টানার সেরকম কোনো ক্ষমতা আর নেই, যেহেতু বৃষ্টিটা হয়েছিল একদিন আগে। তাই আমরা এই জমিগুলোয় জল কাটিয়ে রাখছি, যেহেতু বেরোনোর জায়গা রয়েছে। এবার দেখা যাক কতটা পরিমাণ বৃষ্টি হয়। ভগবানের কাছে প্রার্থনা করি যাতে কম পরিমাণ বৃষ্টি হয়, কারণ যে জিনিসগুলো বিগত বছরে ঘটেছে এবছরও যদি হয়, এমনিতে এই বছর আলুর ফলনে বেশি কিন্তু সেরকম কোনো দাম নেই, আবারও যদি নষ্ট হয়ে যায় তাহলে যে পরিমাণ খরচ হয়েছে সেই খরচটা পর্যন্ত উঠবে না। তো যাই হোক, চলো জলটা কাটিয়ে দিই। আর তোমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে বেশি পরিমাণে বৃষ্টিটা না হয়। ইতিমধ্যে জমিগুলো জল কাটিয়ে দিয়েছি, এই জমিটার জলটা এই পাশ দিয়ে বেরোবে। মানে আমাদের জমিগুলো এমন সিস্টেম করা আছে যে একটা সাইড কাটিয়ে দিলেই পুরো জমির জলটা একটা সাইড দিয়ে বেরিয়ে যাবে, আর উপরেরটাও ওইখানটায় কাটিয়ে দিয়েছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমাদের জমিটা একটু দেখিয়ে দিই। এটা একটা আমাদের জমি। এই জমিটা গাছ মোটামুটি ভালো আছে, অনেকদিন আগে লাগানো, আর 2-4 দিনের মধ্যে আলু খোলা হতো, সেই জন্য গাছের পরিমাণটা কমে গেছে অনেক, কিন্তু মোটামুটি ভালো আছে যেহেতু খোলার সময় চলে এসছে। আর ওখানটা একটা ওইটা এর থেকেও খারাপ অবস্থা রয়েছে। তো যাই হোক, যেহেতু আলু খোলার সময় হয়ে গেছে, ওটা আর ভেবে লাভ নেই। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।